ধরেন চাপের মুখে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিল, বিএনপিতে খুশির বন্যা বয়ে গেল। ঠিক ওই মুহূর্তে জামাত আর এনসিপি যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম, আমরা এখন নির্বাচন চাই না, আগে সংস্কার চাই, বিচার চাই, তারপরে নির্বাচন চাই, তাহলে কি হবে?
অবস্থান ব্যক্ত করার মাধ্যমে একটা বার্তা দিয়েছে, শোডাউন করেছে যে সরকার ডিসেম্বরের মধ্যে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা না করলে বিএনপি আন্দোলনে চলে যাবে। আর আন্দোলনে চলে গেলে সরকার যে টিকতে পারবে না এটা সরকারও জানে। বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র।
যখন তিনি ফ্রান্সে গেলেন, ডক্টর ইউনুস এই দেশের ক্লান্তি লগ্নে তিনি ফ্রান্সে গিয়েছেন। অনেকে বলতেছে যে তিনি ফ্রান্সে গিয়ে আর আসবেন না। তো তিনি যেহেতু ফ্রান্স থেকে এখন আসতেছেন, এখন অনেকে বলতেছে তিনি ফ্রান্স থেকে এসেই পদত্যাগ করবেন। তো দর্শক, ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে দুটি আলোচনা শুনবো। আলোচনাগুলো শুনলে বুঝতে পারবেন ডক্টর ইউনুস পদত্যাগ করলে ডক্টর ইউনুসের চাইতেও দেশের চাইতে সবচেয়ে বড় ক্ষতি হবে বিএনপির। দর্শক, এই বিষয়টির গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মালেক আফসারি এবং আরেকদিন আলোচনা করেছেন ডক্টর ইউনুস ফ্রান্স থেকে এসে, জাপান থেকে এসে তিনি পদত্যাগ করবেন। চলুন আলোচনাগুলো শুনি, এরপর বিশ্লেষণ করব তিনি কি আসলে পদত্যাগ করবেন।
ধরেন চাপের মুখে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিল, বিএনপিতে খুশির বন্যা বয়ে গেল। ঠিক ওই মুহূর্তে জামাত আর এনসিপি যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম, আমরা এখন নির্বাচন চাই না, আগে সংস্কার চাই, বিচার চাই, তারপরে নির্বাচন চাই, তাহলে কি হবে?
প্রিয় সমাবেশ, অতীতে বিভিন্ন সময় এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা জানি অবিভক্ত বাংলাদেশে জনগণের সরাসরি।
আসসালামু আলাইকুম। শুনছেন আপনারা সবাই শুনছেন ওনার কথা। অতীতে উনি দেখছে, আসলে হয়েছে কি জানেন, ওই যে চুন খায়া মুখ পুড়লে দই দেখলে ভয় লাগে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। উনি যেটা বলছে সত্যি কথা তো, অতীতের সরকার দেখছে তো, ওয়ান ইলেভেনের সরকার উনি দেখছে না, খুব কাছাকাছি থেকে দেখছে তো উনি, তাই না? ওনার উপর দিয়ে যে কি ঝড় ঝাপটা গেছে উনি দেখছে, যার জন্য না ভয় ঢুকে গেছে ওনার ভিতরে। হ্যাঁ, ওনার ভিতরে ভয় ঢুকে গেছে। এখন ওই দইটাকেও চুন মনে হইতেছে, মানে ইউনূস স্যারের প্রতি ওনার ভয়। দেখেন উনি এত বড় একজন নেতা, হ্যাঁ, ওনার সম্বন্ধে বলার যোগ্যতা আমার নাই, তারপরও একটুখানি বলি, অতীতের কোন সরকারের সাথে এই সরকারের মিল খোঁজেন কেন?
আপনারাই বলেন, কোনো মিল আছে বলেন? অতীতে আমাদের দেশে এই স্বাধীনতার পর না, গত একশো বছরের ইতিহাসে আমাদের দেশে, মানে সাতচল্লিশ থেকে আপনি হিসাব কইরা আসেন, কাউরে পালাইতে দেখছেন বলেন তো? যে কোন দেশের রাজা পালায়া গেছে বা রানী পালায়া গেছে হেলিকপ্টারে কইরা বা লঞ্চে কইরা বা ট্রেনে কইরা, দেখছেন? দেখেন নাই। সো এই সরকারের সাথে অতীতের ওই যে তত্ত্বাবধায়ক সরকার, ওদের সঙ্গে মিলাইলে কেমন জানি লাগে। অতীতে যত সরকার ছিল ওইখানে তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিল না, এইটুকুই তো এনাফ, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিল না, এইটুকুই এনাফ। বাইরে আর বোঝার কি দরকার আছে? সালাউদ্দিন সাহেবেরও বক্তৃতা শুনলাম, উনি আজকে কিন্তু আওয়ামী লীগকে ধুইছে রে ভাই। হ্যাঁ, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একদম ধুয়ে দিছে। দেশের কত কোটি লক্ষ টাকা লুটপাট হইছে, খুন খারাপি হইছে, সব তুইলা ধরছে আজকে, সব তুইলা ধরছে। আপনারা যারা বলেন যে আওয়ামী লীগের সাথে ওনার খুব মিল মহব্বত, উনি রর এজেন্ট, রর এজেন্ট হইলে আর মিল মহব্বত থাকলে এভাবে বলতো? বলতো না এভাবে ভাই, এটা বুঝতে হবে। কিন্তু মুশকিল হয়ে গেছে কি জানেন, মানুষ খুব চালাক। হ্যাঁ, মানুষ খুব চালাক, সব বুঝা ফেলায়। দেখেন আজকে দুপুরে উনি এটা বলছে, মানে আওয়ামী লীগকে বকাঝকা করছে, আওয়ামী লীগের দুশ্চরিত্রটা তুলে ধরছে মানুষের সামনে। এই যে আজকের মিটিং এ অনেকক্ষণ অনেকক্ষণ। কিন্তু গতকালকে রাত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি প্রধানমন্ত্রী দাবি করে এখনো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রথম গত দশ মাসে বিএনপির বদনাম করছে। আপনারা ওনার অডিও কলটা শুনবেন, ওই যে আরাফাতের ওইখানে, কোন আরাফাত চিনতে পারছেন? ওই যে হিরো আলমের সাথে যে নির্বাচন করছিল ওই আরাফাত। হ্যাঁ হ্যাঁ, ওই আরাফাত। ওই আরাফাত আমার মনে হয় লেখা টেখা দেয়, নাইলে উনি কিন্তু তোতলাই নাই। এই যে অডিও কল যত লম্বা, অনেক লম্বা কিন্তু ভাই, একবারও তোতলাই নাই। এবং মাঝে মাঝে না পৃষ্ঠা উল্টাইবার আওয়াজ পাওয়া যায় মনে হয় লিখিত, আর এই লিখিতটা আরাফাতের হইতে পারে মনে হয়, আমার মনে হয়, সত্য নাও হইতে পারে। কিন্তু উনি কিন্তু কালকের ওনার যে লেকচার, মানে ওনার যে ভাষণ, অডিও ভাষণ শেখ হাসিনার, বিএনপিকে একদম টার্গেট করে কথা বলছে গত দশ মাসেই প্রথম। আবার আজকে দেখলাম এই যে সালাউদ্দিন সাহেব বিএন আওয়ামী লীগের বদনাম করতেছে। দেখেন, <laughs> মানে আমি তোমার বদনাম করুম, তুমি আমার বদনাম করবা, এতে সবাই বুঝে নিবে যে আমাদের কোনো সম্পর্ক নাই। এরকম কিছু কি? এরকম প্রশ্ন আসতেই পারে। যে যেভাবে বোঝার বুঝা নিয়েন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আজকে ছিল তারুণ্যের সমাবেশ ভাই, লাল টুপি সবুজ গেঞ্জি, হায় রে মানুষ আর মানুষ। বিএনপির কিন্তু সাপোর্টার অভাব নাই, সবচেয়ে বড় দল যে বলা হয় এই জন্যই বলা হয়। আর ওইটাই ওনারা আজকে দেখাইলেন যে ডিসেম্বরে নির্বাচন চাই। তবে হ্যাঁ, আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনছি, এমন কোনো কথা বলে নাই যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, নাহলে ইউনূস সরকারকে গদিতে থাকতে দেব না, এরকম কোনো কথা বলে নাই। মাঝামাঝি দিয়া বাইর হয়ে গেছে। মানে গণতন্ত্রের একটা ফর্মুলা ওনারা দিছে যে গণতন্ত্র মানেই নির্বাচন, নির্বাচন মানেই গণতন্ত্র, এটা তাড়াতাড়ি দিয়া দিতে হবে দাবি জানাইছে। ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়ে দিছে। যদি এরপরে কিছু হয়, এমন কিছু ঘটা যায়, মানে দেশে যদি একটু অরাজকতা হয়, এই জন্য আমরা দায়ী না। হ্যাঁ, জনগণের দাবি, আপনি নির্বাচন দিতেছেন না, জনগণ যদি এখন চারিদিকে রাস্তায় নাইমা পড়ে, তাইলে তো আপনাকে নির্বাচন দিতে হবে। মানে নির্বাচনটা ওনারা ডিসেম্বরেই চাচ্ছে, কিন্তু ডিসেম্বরে আপনাদের নির্বাচন হবে না, না হবে না। হুম, আপনারা যে কারণে এই কথাগুলো বলতেছেন, আপনারা মনে করতেছেন যে আপনাদেরকে কোন এক মহল সাপোর্ট দিবে, No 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 no, ভুল ধারণা। ওনারা সাপোর্ট দিবে না, ওনারা সাপোর্ট দিবে না। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, এই যে সচিবালয়ে কেন ওনারা আন্দোলন করতেছেন, কি কারণে? ওনারা বলতে চাইতেছে যে আমাদেরকে না কয়া চাকরি খায়া ফেলাইবো। ভাই, না কয়া মানে কি? বলা হয়েছে আপনি চুরি করলে চাকরি খাইবে, আপনি যদি চোর না হন আপনি ভয় পাইবেন কেন ভাই? আমি বুঝলাম না। এখন একটা আইন পাশ করছে, নতুন আইন এই সরকার, যে সরকারের অধীনে যারা চাকরি করবে এরা যদি ঘুষ বাণিজ্য করে, অনিয়ম করে, মনে আছে অতীতে ওই যে জনতার মঞ্চ, জনতার মঞ্চ খ ম আলমগীর যে বলছিল রানা প্লাজা ধাক্কা দিয়া ফালাইয়া দিছে, হ্যাঁ বিএনপি এবং জামাত মিলা ধাক্কা দিয়া ফালাইয়া দিছে, এই লোক বলছিল, বুঝছেন, এই খ ম আলমগীর। চিন্তা করেন কি ব্রেন! এরাই হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ, এরাই দেশ চালাইতে চায়। অতীতে আমরা দেখে আসছি তো, এই দল নালে এই দল, এই দল নালে এই দল, এই রাজনীতি তো দেখে আসছি, আরো দেখবো, সামনেও দেখবো, কোনো কিছুই চেঞ্জ হবে না ভাই, কিচ্ছু বদলাবে না, যা আছে তেমনই থাকবে। দেখেন এমনও সময় আসবে, আজকে লেখা রাখেন, ভারত থেকে শেখ হাসিনা ভাষণ দিবে, আর এখানে এই যে আওয়ামী লীগের অফিসের সামনে আজকে যেমন ভিড় দেখছেন, লক্ষ লক্ষ মানুষ দেখছেন, এরকম লক্ষ লক্ষ আওয়ামী লীগেররা বসে থাকবে ওনার ভাষণ শোনার জন্য। এরকম দিনও আসবে এই দেশে ভাই, আসবে, অটোমেটিক আসবে, অলরেডি চলে আসছে। এখন অডিও কলে আসে, তখন কাল ভিডিও কলে আসবে। দেশ তো এখন চলে লন্ডন থেকে, নাইলে ওই যে কলকাতা থেকে, মানে দিল্লি থেকে, ওরাই তো দেশ চালাবে, আর আমরা বৈশা বৈশা দেখবো। এই তো না, এই অঙ্ক ভুল, এই অঙ্ক ভুল। আপনারা কেন ভুইলা যাইতাছেন? জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে সরকার, এই সরকারের সাথে অতীতের কোন সরকারের মিল নাই। হ্যাঁ, আপনারা যারা নির্বাচন করে আইছেন তাদের সাথেও তো মিল নাই, কারোর সাথেই মিল নাই। হ্যাঁ, অযথা আগের ওই তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারের তুলনা করেন কেন? এটা তো খাটো করতেছেন, ছোট করতেছেন, ছোট করে কোনো লাভ নাই। বর্তমান সরকার রক্তের উপর দিয়ে আসছে ভাই, রক্তের উপর দিয়ে হেঁটে আসছে তো বর্তমান সরকার, বোঝেন না কেন? জুলাই দেওয়ালে দেওয়ালে কি লেখা ভুইলা গেলে না তো তাড়াতাড়ি। এই সরকারের সাথে অন্য কোন সরকারের মিলায়েন না, মিলাইতে যায়েন না। এটাই আপনাদের ভুল রাজনীতি। হ্যাঁ, এটাই ভুল রাজনীতি। আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সম্মান জানায়, এই সরকারকে সম্মান জানাইতেন, কারণ এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে। ওইখানে কারা আসছে, কি নাম ওনাদের, কে কাজ করে না করে, এগুলো বাদ দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সামনে আছে, উনি তো আছে। আর যারা এই যে এনসিপিতে জড়িত আছে, ওদের অনেক সমালোচনা থাকতে পারুক, কিন্তু ওদের কারণেই তো আপনারা মুক্ত বাতাসে আপনারা আজকে এই যে আন্দোলন করতে পারতেছেন রাস্তায় নাইমা। আগে তো নামতেই দিত না, নামলেই খালি বাড়ি আর হেলমেট বাহিনী রাস্তায় রাস্তায় দাঁড়ায় থাকতো, গলি থেকেই তো বাইরে হইতে দিত না। ঢাকায় আসবেন কেমনে, কোন জায়গায় নিয়ে ঠেকায় দিছিল। এখন সবাই নির্বিঘ্নে আসতে পারেন, সারা বাংলাদেশ থেকে আসতে পারেন, সবাই সবাই কথা বলতে পারেন, এই অধিকারটা তো আছে। কিন্তু অতটা অধিকার আদায় করেন না আবার যে ওই যে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিতে হবে, নাহলে দেখা নেবো না, কিচ্ছু করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনাদের কাছে মাথা নত করবে না। কি কারণে মাথা নত করবে? ওনার নিয়ত সত্য, ওনার সঙ্গে সবাই আছে। এখন পদত্যাগ পদত্যাগ নিয়ে আপনারা বলেন না নাটক, আমি বলবো কি জানেন, ওটা নাটক না, ওটা হলো একটা ধাক্কা, ধাক্কা, এক ধাক্কাতেই বুঝছেন সবকিছু ঠিক করে ফেলাইছে। দেখেন আপনারা যারা বলতেন যে আর্মির সাথে বাংলাদেশ সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে, মানে সেনা প্রধান, আর্মি না সেনা প্রধান, ভাই দূরত্ব যদি থাইকাও থাকে ওই দূরত্ব এই মুহূর্তে নাই। চারিদিকে তাকান, আর্মির অপারেশন চলতেছে। এর মধ্যে যে সুব্রত বাইন আর মোল্লা মাসুদ পরে ধইরা নিয়ে এসে কুষ্টিয়া থাকা শীর্ষ সন্ত্রাসী, তিরিশটা মার্ডার কেসের আসামি এই সুব্রত বাইন।
এরা দেশের ভিতরে লুকায়া লুকায়া অরাজকতা সৃষ্টি করতেছে। আরো আছে, সব জায়গায় অপারেশন চলতেছে, চক্ষু হাসপাতালেও অপারেশন চলতেছে, প্রত্যেকটা হাসপাতালে চলবে, প্রত্যেকটা চাঁদাবাজিতে আর্মি যায় হাজির হবে। খালি অপেক্ষা করেন। হয়তো বলতে পারেন এতদিন করে নাই কেন? ভাই এতদিন কেন করে নাই ওইটা ভুলা যান। অনেক রকম ভেজাল থাকতে পারে, মনের দ্বন্দ্ব থাকতে পারে, সব দ্বন্দ্ব ক্লিয়ার হয়ে গেছে এক ঝাঁকিতে, এক ঝাঁকিতে এখন সঠিক পথে আছে। আপনারা কোন রকম নোংরা রাজনীতি কইরা কুলাইতে পারবেন না ইউনূস স্যারের সাথে। উনি আপনাদেরকে সঠিক পথে নিয়ে আসবে। উনি যেটা বলছে সেটাই মাইনা নেন। হ্যাঁ, ওই যে জুনের আগে নির্বাচন হবে, ডিসেম্বর আর জুন, এর মাঝখানেই তো নির্বাচন হবে, তাই না? এর মাঝখানেই নির্বাচন হবে, এইটা মাইনা নিতে হবে। এইটা মাইনা না নিলে আপনারা ভুল রাজনীতি করবেন। ইউনূস স্যারের বিরুদ্ধে কথা বলবেন, জনগণ আপনাদেরকে ইয়াদ রাখবে, হ্যাঁ চিনা রাখবে, কিন্তু অলরেডি চিনতেছে। ইউনূস স্যারের বিরুদ্ধে আপনারা কেউ যায়েন না। উনার সৎ নিয়ত, উনি আসছে এই দেশটাকে একটা সঠিক পথে আনার জন্য, সঠিক পথে আনবেই। আপনারা মনে করছেন আপনারা না বললে উনি শুনবে, ভোট দিবে না? কেন দিবে না? ভোট তো দিবেই, ভালোর জন্য কেন দিবে না ভাই? এই পোর্টের মধ্যে যে অরাজকতা চলে, এখানে একটা সিন্ডিকেট আছে জানেন, দুই থেকে পনেরো দিন পর্যন্ত মাছ দরিয়ার মধ্যে জাহাজ খাড়া করে রাখে। যারা ঘুষ পায় তাদেরকে আগে আইতে দেয়, এবং কাদের ট্রাক ঢুকে আগে জানেন, ওই সিন্ডিকেটের ট্রাক ঢুকে ধীরে ধীরে কাজ করে, মাল চুরিদারি হয়। যেমন আমাদের এয়ারপোর্টে দেখেন না, আমাদের লাগেজ থেকে মাল নিয়ে চলে যায়, হ্যাঁ ভিতর থেকে আসার পথে। তখন কি করি আমরা? আমরা বুকে থাপড়াই না, কান্না করি না। সারা জীবনের কামাই নিয়ে চলে গেছে। এক প্রবাসী ভাইয়ের দেখলাম উনি কাঁদতেছিলেন এয়ারপোর্টে। এখন যদি এই চোরগুলারে বিদায় কইরা আরব আমিরাতকে যদি বাংলাদেশ বিমানের দায়িত্ব দিয়া দেয়, অসুবিধা কি ভাই? অসুবিধা কি? আমাদের অসুখ হইলে আমরা বিদেশে যাই চিকিৎসা করাই না। আমাদের হৃৎপিণ্ড হচ্ছে গিয়ে এই যে মংলা পোর্ট, চিটাগাং পোর্ট, এরকম দুইটা পোর্ট থাকলে এই দেশকে সিঙ্গাপুর বানানো যায় ভাই, সিঙ্গাপুর বানানো যায়। এই কথাটাই তো ওনারা বলতেছেন। এইটাকে দিয়ে দিবে উনি বিদেশিদের হাতে। আরে আমেরিকার মতো দেশের পোর্ট চলে বিদেশিদের দ্বারা, বিদেশিরা চালায়। আমাদের দেশ কি আমরা কেন দিতে পারুম না? অযথা ভুল বুঝান কেন মানুষকে? মানুষকে ভুল বুঝায় রাজনীতি করতেছেন আপনারা। কিন্তু মানুষ কি চদু? মানুষ চদু না ভাই, চদু না। একটু কমেন্ট বক্সে যা পড়ে দেখেন আপনাদের নেতাদের কথার পিছনে কি লেখা রাখে, কি লেখা আছে। হ্যাঁ, আপনারা একটু পড়ে দেখেন। আপনাদের যে যে তারুণ্যের আজকে জোয়ার দেখলাম, ওরা কি ফেসবুক ব্যবহার করে না? ফেসবুকে অবহেলা করেন? হ্যাঁ, আপনারা তো বলেন আরে এই ফেসবুক টেসবুক কি, এরা কি চালায়, এরা কারা? এবং ফেসবুকের মানুষকে খোঁচায় খোঁচায় আজকে কোন পর্যায়ে নিছেন? শত্রু বানায় নিছেন তো আপনারা, শত্রু বানায় নিছেন। আর এই ফেসবুক কি বুঝেন নাই? হ্যাঁ, পাঁচই আগস্টে বুঝেন নাই? দেখেন ওই যে প্রবাসী ভাইরা এই ফেসবুকের মাধ্যমে তো বাংলাদেশ থেকে দেখতে পাইতেছিল, আর দেখাই বলছিল রেমিটেন্স বন্ধ, পলক তখন এটা মাপ চাইতেছিল, কান্না করতেছিল, মনে নাই রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স বন্ধ করে দিল। তার মানে ওনারা কোথায়? ওনারা তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই এই দেশটাকে দেখতে পায়। সোশ্যাল মিডিয়াকে অবহেলা করবেন কেন? ভুল রাজনীতি করেন না, ভুল রাজনীতি করেন না। আমি কিন্তু যে কথাগুলো বলতেছি একটু গভীরভাবে চিন্তা করেন, একটু ভাবলেই পথ খুঁজা পাবেন। আল্লাহ আমাদেরকে সঠিক।
তিনি জাপান সফরে গিয়েছেন কালকের আগের রাতে, মধ্যরাতে তিনি ফ্লাইটে চেপেছেন এবং জাপানে গতকালকে সারাদিন বিভিন্ন কর্মকাণ্ড করেছেন। প্রধান উপদেষ্টা জাপান সফর শেষ করে দেশে ফিরে একটা নতুন কিছু ঘটবে এই আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে। অর্থাৎ প্রধান উপদেষ্টা দেশে ফেরার পরে নতুন কোনো ঘোষণা আসতে পারে সরকার থেকে, সেই ঘোষণা কি সেটা নিয়ে নানা রকমের চাঞ্চল্য তৈরি হয়েছে। এরকম কথা যখন দেখছি তখন প্রধান উপদেষ্টা জাপানে বিভিন্ন রকমের বৈঠক করছেন, কিন্তু জাপানের এই সফর আসলে নির্দিষ্ট কোনো রাষ্ট্রীয় সফর না, একটা একটা সম্মেলনে মানে যোগদানের জন্যই তিনি গিয়েছেন, জাপান সরকারের আমন্ত্রণে গিয়েছেন এমনটা বলা যাবে না। এবং জাপান সরকারের সঙ্গে তেমন কোনো ব্যাপার, ব্যবসায়িক ব্যাপার, লেনদেন এরকম হওয়ার সম্ভাবনাও খুব কম। যদিও প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলছেন জাপানের সঙ্গে এক বিলিয়ন ডলারের চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম সম্ভাবনার কথা প্রতিটা সফরের, বিদেশ সফরের প্রাককালেই তিনি বলেছেন, কিন্তু কোনোটাই আমরা বাস্তবায়ন হতে দেখিনি। এবারও তেমনটা হবে এরকমটা অনেকে বলছেন, কিন্তু জাপান সফর থেকে ফিরে আসার পরে দেশে নতুন কিছু ঘটবে এই আলোচনা রয়েছে। প্রধান উপদেষ্টা জাপান সফরে গেছেন দেশের একেবারে ক্রান্তি লগ্নে, আমরা সেটা নিয়েও একটা ভিডিও বানিয়েছিলাম। দেশ যখন অস্থির, চতুর্দিকে আন্দোলন সংগ্রাম এগুলো চলছে, সচিবালয় যখন অস্থির, সেরকম একটা মুহূর্তে তিনি জাপান সফর গেলেন। জাপান সফরকে নিয়েও বিতর্ক তৈরি হয়েছে, এরকম সময় তিনি কেন গেলেন? জাপান সফর যখন রাজনৈতিকভাবে দেশে উত্তেজনা ছড়াচ্ছে তখন জাপান সফরটা আদতেও প্রয়োজন, ব্রিফিংয়ে প্রেস উইং থেকে জানানো হয়েছে। অর্থাৎ সরকারের অবস্থান এতটুকু পরিবর্তন হয়নি, বরং সরকার বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠক করেছেন সেই বৈঠকে আরও বেশি শক্তিশালী হয়েছে এমন ধারণা করা হচ্ছে। এবং সরকার যে সংখ্যাতত্ত্বের ভিত্তিতে বিচার করছে রাজনৈতিক দলগুলো, সেটাও এখন দিনের আলোর মতো পরিষ্কার। আর সরকারের ভাবনায় কতগুলো রাজনৈতিক দল তার পক্ষে অবস্থান নিচ্ছে, কতগুলো রাজনৈতিক দল বিপক্ষে আলোচনা করছে, সেই সংখ্যাটা বিচার করছে। অর্থাৎ সেই ক্ষেত্রে বিএনপি প্রায় একা হয়ে যাচ্ছে সরকারের কাছে, এরকম প্রসঙ্গও সামনে আসছে।
তার মানে হচ্ছে যে সরকার সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে নিজেদেরকে আরও বেশি শক্তিশালী করে ফেলছে। এই আলোচনাটা পাকাপোক্ত হিসেবে সামনে আনা হচ্ছে। বাস্তবতা কি তাই? বাস্তবতা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া হয় বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে, তাহলে বাকি রাজনৈতিক দলগুলো বাংলাদেশের মানুষের, জনগণের কত পার্সেন্টের প্রতিনিধিত্ব করে? সব মিলিয়ে হয়তো দশ পার্সেন্টের প্রতিনিধিত্ব করে। তো দশ পার্সেন্টের প্রতিনিধিত্ব করা রাজনৈতিক দলগুলোর মতামত যদি সরকারের কাছে গুরুত্বপূর্ণ হয় এবং সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতা বৃদ্ধি করে, তাহলে সেটা সেখানে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন থাকে। আবার আরেকটা প্রসঙ্গও রয়েছে, বাংলাদেশ বাংলাদেশে এই মুহূর্তে নিবন্ধিত দলের সংখ্যা ছেচল্লিশটিরও বেশি। এই ছেচল্লিশটি দলের নাম কি বর্তমান সরকার আদৌ জানে? আমার মনে হয় জানে না। কারণ তারা যে কার্যক্রমেই যাচ্ছে, যেখানেই যাচ্ছে, সেখানেই আমরা তাদের মুখে শুধুমাত্র তিনটি থেকে চারটি দলের, চারটি পাঁচটি দলের নাম শুনছি। সেই তিনটি দলের নাম যখন শোনা যাচ্ছে তখন এনসিপির নাম আসছে, অথচ এনসিপি এখন পর্যন্ত নিবন্ধিতই না, ওই ছেচল্লিশটা দলের মধ্যেই না। তারা বিএনপিকে চেনে, জামাতকে চেনে, এনসিপিকে চেনে, এর বাইরে কাদেরকে চেনে? আমরা একটা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সেক্রেটারি অপূর্ব জাহাঙ্গীর, যিনি প্রধান উপদেষ্টার সম্পর্কে ভাতিজা হন, ভাইয়ের ছেলে, তার কথাই শুনছিলাম যে তিনি যে চার পাঁচটা দলের নাম বললেন, সেখানে তার চার নাম্বার দল, তিন নাম্বারে জামা, এক নাম্বারে বিএনপি, জামাত, এনসিপি এবং চার নাম্বারে তিনি দলের নাম বললেন। একটা ইস্যুতে বললেন যে বিভিন্ন দলই তো কথা বলছে, বিএনপি কথা বলছে, জামাত কথা বলছে, এনসিপি কথা বলছে, এবি পার্টি কথা বলছে। এবি পার্টির নাম তিনি চার নাম্বারে বলেছেন। তার মানে হচ্ছে এবি পার্টি সরকারের বেশ কাছের একটা পার্টি। এবি পার্টি কারা? যারা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সর্বস্ব দল। এবং অভিযোগ রয়েছে, যখন আওয়ামী লীগের সময়ে জামাত নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হলো এবং জামাতের নিবন্ধন বাতিল করা হলো, তখন জামাতের ভেতর থেকে বের হয়ে আসা কয়েকজন নেতাকর্মী এই পার্টিটার জন্ম দিলেন, যারা মনে করলেন যে এই পার্টিটা জামাতের বিকল্প হবে এবং তারা নিবন্ধন নিয়ে জামাতের রোল প্লে করবে যদি আওয়ামী লীগ সরকার কন্টিনিউ করে। কিন্তু আওয়ামী লীগ সরকার কন্টিনিউ করলো না, তাদের সেই প্রত্যাশাও পূরণ হলো না। এবং এখন বাস্তব অর্থে দেখা যাচ্ছে এবি পার্টি মূলত প্রেসিডেন্ট সেক্রেটারি সর্বস্ব দল, বাংলাদেশে তাদের কোনো তেমন অস্তিত্বই নেই। তো সেই দলের নাম যখন সরকারের কাছে চার নাম্বার অবস্থানে থাকে, তখন বোঝাই যায় যে সরকার মোটামুটি অন্ধের মতো এক ধরনের কার্যক্রম চলে চালিয়ে যাচ্ছে। তাদের তারা এখন পর্যন্ত যে বিশ বাইশটা দলের সঙ্গে বৈঠক করেছে, সেই ক্ষেত্রে বিএনপি ভার্সেস বাইশটা দল এরকম পজিশনে তারা যেতে চাচ্ছে। অর্থাৎ বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করছে, বাকি কোনো দলই স্পষ্টভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়নি। সুতরাং বিএনপিকে একটা মাত্র দল এবং বাকি বাইশটাকে বাইশটা দল এরকম আখ্যা দেওয়ার চেষ্টা করছে। অপূর্ব জাহাঙ্গীরের সেই কথার মাধ্যমেও সেটা স্পষ্ট হয়েছে যে তারা সংখ্যানুপাতিক দৃষ্টিতে দেখছে দলগুলোকে, বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব কত পার্সেন্ট কে করছে সেই অনুপাতে দেখছে না। তার মানে সরকার এক ধরনের বোকার স্বর্গরাজ্যে বাস করছে। গতকালকে আমরা যখন বিএনপির তারুণ্যের সমাবেশ দেখেছি তখন দেখেছি লক্ষ লক্ষ জনতার অংশগ্রহণ। বিএনপি বাদ দিয়ে আর কোনো দলের পক্ষে মানে রাজনৈতিক দল যারা রয়েছে, হ্যাঁ হেফাজত ইসলাম যদি, হেফাজত ইসলাম যেহেতু রাজনৈতিক দল নয়, হেফাজত ইসলাম যদি ডাক দেয় তাহলে ঢাকায় লক্ষ লক্ষ লোকের সমাবেশ করতে পারে সারা দেশে তারা। তাছাড়া কেউ কি ঢাকায় এত বড় সমাবেশ করার ক্ষমতা রাখে? জামাতও কোনো কোনো ক্ষেত্রে হয়তো মানে তাদেরকে টাইম দিলে সারা দেশ থেকে লোকজন আনলে একটা বড় সমাবেশ করার ক্ষমতা রাখে। কিন্তু বিএনপিকে বাদ দিলে, তারপরে যদি জামাতকে বাদ দেওয়া যায়, হেফাজত যেহেতু রাজনৈতিক দল নয়, এমন কোনো রাজনৈতিক দল রয়েছে যে ঢাকায় তাদের তাদের দশ হাজার লোকের সমাবেশ করার ক্ষমতা রয়েছে? আমার মনে হয় নেই, কোনো দলেরই নেই। তো কোনো দলেরই যেহেতু নেই, সেহেতু কোন প্রেক্ষাপটে সরকার সংখ্যানুপাতিক মানে রাজনৈতিক দলের সংখ্যা বিবেচনা করছে যে কতটা রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট করলো, কতটা রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট করলো না, এইভাবে বিচার যখন করছে তখন সরকারের একগুঁয়ে অবস্থা বোঝা যাচ্ছে। আবার অনেকে বলছেন জাপান সফর শেষে প্রধান উপদেষ্টা দেশে ফিরে নতুন কোনো সিদ্ধান্ত ঘোষণা করতে পারেন। নতুন সিদ্ধান্ত কি? যেমন অপূর্ব জাহাঙ্গীর বলেছেন জনগণকে, রাজনৈতিক দলগুলোকে আস্থায় না আনতে পারলে প্রফেসর ইউনূস থাকবেন না। তিনি বরং সাংবাদিকদের উল্টা, উপস্থাপককে উল্টা প্রশ্নই করেন, আপনার কি মনে হয় যে রাজনৈতিক দলগুলোকে আস্থায় আনতে না পারলে প্রফেসর ইউনূস একদিনও ক্ষমতায় থাকবেন? এই প্রশ্ন করেন। তার মানে হচ্ছে প্রফেসর ইউনূস যদি ক্ষমতায় থাকতে না চান, রাজনৈতিক দলগুলোকে আস্থায় যদি আনা না যায়, তাহলে তিনি পদত্যাগ করতে চলেছেন এবং সেই সম্ভাবনাই এখন পর্যন্ত প্রবল। জাপান সফর শেষে সেরকম একটা ঘোষণা দিয়ে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না, যখন বিএনপি তার স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে এবং বিএনপি স্পষ্ট অবস্থান ব্যক্ত করার মাধ্যমে একটা বার্তা দিয়েছে, শোডাউন করেছে যে সরকার ডিসেম্বরের মধ্যে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা না করলে বিএনপি আন্দোলনে চলে যাবে। আর আন্দোলনে চলে গেলে সরকার যে টিকতে পারবে না এটা সরকারও জানে। বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন যে আমরা যদি মাঠে নামি তাহলে তো চব্বিশ ঘন্টাও টিকতে পারবেন না। আবার মির্জা আব্বাস বলেছেন সরকারের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে পচন ধরেছে। সালাউদ্দিন আহমেদ বলেছেন প্রফেসর ইউনূস পদত্যাগের নামে নাটক করছেন। আর নুরুল হক নূরের দল বলছে যে প্রফেসর ইউনূস পদত্যাগের নাটক করছেন। এই যে কথাগুলো, এই কথাগুলো সরকারের জন্য কাল হবে। সরকার প্রধান উপদেষ্টা জাপান থেকে দেশে ফেরার পরে দুটো কাজ করতে পারেন আমার মনে হয়। বিএনপিকে যেহেতু আস্থায় নেওয়া সম্ভব হচ্ছে না, সেহেতু নতুন যে আলোচনা শুরু করানো হয়েছে বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে জাতীয় সরকারের প্রসঙ্গ, সেই জাতীয় সরকারের পদ্ধতিতে আলোচনা শুরু করার একটা চেষ্টা আমরা দেখতে পারি, যেখানে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করা হবে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার অফার দেওয়া হবে। কিন্তু বিএনপিকে জীবনেও জাতীয় সরকারের ইস্যুতে রাজি হবে আমার মনে হয় না যে বিএনপি এত বড় রাজনৈতিক ভুল করবে। তার মানে হচ্ছে সেটাও ব্যর্থ হওয়ার একটা উপক্রম রয়েছে। তাহলে প্রফেসর ইউনূসের সামনে পথ খোলা কি? সামনে পথ খোলা হয় বিএনপিকে এবং সেনাবাহিনীকে আস্থায় নিয়ে সরকার পরিচালনা করা, নতুবা তার ওই সংখ্যাতত্ত্বের বিচারে যে বাইশটা দল আমাকে সমর্থন দিচ্ছে, সুতরাং সরকার যেটা ইচ্ছা সেটা করবে, সেই প্রত্যাশা পূরণ হবে না। যখন আর্মি আস্থায় নেই এবং আজকে তিন বাহিনী থেকে জানানো হয়েছে, বিমান বাহিনী, নৌবাহিনী থেকে জানানো হয়েছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে এতটুকু ছাড় দেয়া হবে না। সুতরাং করিডোর, বন্দর এই বিষয়গুলোতেও যে তিন বাহিনীর সাপোর্ট পাওয়া যাচ্ছে না সেটাও নিশ্চিত হয়েছে। এরকম পরিস্থিতিতে তার সম্মানজনক একটা পথ খোলা থাকবে, সেটা হচ্ছে যে পদত্যাগ করা। সেই পদত্যাগ করার ইস্যুতেই কি প্রধান উপ প্রধান বিচারপতির সঙ্গে তিনি বৈঠক করেছিলেন এবং প্রধান বিচারপতি পরবর্তীতে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেছিলেন যেন প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে সাংবিধানিক সংকট তৈরি হবে কিনা, নাকি এই সরকারের মধ্য থেকে আরেকজন প্রধান উপদেষ্টা তৈরি হবে, নাকি এই সরকার ভেঙে দিয়ে নতুন করে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে নব্বই দিনের জন্য যারা শুধুমাত্র নির্বাচনের কাজ করবে, এই প্রসঙ্গগুলো সামনে এসে যাচ্ছে। প্রফেসর ইউনূসের সরকার এখন পর্যন্ত যতগুলো পদক্ষেপ নিয়েছে, যেমন সরকার সংস্কারের কথা যদি বলি, তাহলে সংস্কারের টপ তেরোটা যে পয়েন্ট, সেই টপ তেরোটা পয়েন্টেই সমাধান হয়নি, বিএনপি একটাতেও রাজি হয়নি। সুতরাং সংস্কার কার্যক্রমও আগানো সম্ভব হচ্ছে না। বিচার একদিনের কাজ নয়, তাড়াহুড়া করে বিচার করতে গেলে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং সেই প্রশ্নবিদ্ধ বিচার পরবর্তীতে আমরা এমন চিত্র দেখতেও পারি যে আজকে কোনো একজনের ফাঁসির আদেশ দেয়া হলো, তারপরে পট পরিবর্তনের পরে বীর বিক্রমে তিনি কয়েকদিনের মধ্যে জেল থেকে বেরিয়ে এসে শাহবাগে দাঁড়িয়ে বললেন যে আমি আজ মুক্ত, আমি আজ পাখির ডানা মেলে উড়ে বেড়াবো, আমাকে বাধা দেওয়ার কে আছে। সেরকম পরিস্থিতি যদি আমরা দেখি তাহলে অবাক হওয়ার তো কিছু থাকবে না, কারণ সেরকম উদাহরণ বাংলাদেশে অলরেডি ঘটে গেছে। এইরকম বাস্তবতায় সরকার কি করবে সেটা একটা বড় বিষয়। তবে আমার মনে হয় যে জাপান সফর শেষে সত্যি সত্যি বাংলাদেশে বর্তমান ক্রান্তি লগ্নে নতুন কোনো সিদ্ধান্তের দিকে সরকারকে যেতে হবে। সেই সিদ্ধান্ত পজিটিভ হোক আর নেগেটিভ হোক, কার পক্ষে গেল কি গেল না, আমরা সবসময় আমাদের প্ল্যাটফর্ম থেকে বলে আসছি যে সিদ্ধান্তটা কার পক্ষে গেল কার পক্ষে গেল না, that does not matter. একটা মাত্র পয়েন্ট আমাদের বিবেচ্য, সেটা হচ্ছে সিদ্ধান্তটা বাংলাদেশের পক্ষে থাকলো কিনা। সেই পয়েন্টেই আমরা অবিচল থাকতে চাই। দর্শক, আপনার কি মনে হয়, জাপান সফর শেষে সত্যি কি প্রধান উপদেষ্টা পদত্যাগ
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন, মন্তব্য করবেন। তো আমার মনে হচ্ছে তিনি পদত্যাগ করবেন, কারণ তিনি যদি ঝামেলা না চান বা তিনি যদি মানে তার ঝামেলা হয়তো তিনি পছন্দ করেন না, কিন্তু যদি ইদানিং সময়কালে বাংলাদেশের ঝামেলা হয়েছে সেটা যদি তার অভ্যাস হয়ে যায় তাহলে হয়তো অন্য বিষয়। কিন্তু বিএনপি যেভাবে নির্বাচন চাচ্ছে, বিএনপি বলেছে ডিসেম্বরে নির্বাচন হতে হবে। আজকে তো বিএনপি নেতা দুদু বলেই দিয়েছে যে নির্বাচনের তারিখ সরকার ঘোষণা করে তারাই ঘোষণা করে দিবে। তার মানে ডক্টর ইউনুস স্পষ্ট বলেছেন জুনে নির্বাচন করবেন। ডক্টর ইউনুস যদি জুনে নির্বাচন দিতে চান, বিএনপি এটা মানবে না। এবং ডক্টর ইউনুস একটা হালকাভাবে একটা হুমকিও দিয়েছেন বিএনপিকে যে একটি দল মাত্র শুধু ডিসেম্বরে নির্বাচন চায়। তার মানে ডিসেম্বরে একটি দল নির্বাচন চায়, এটা কোনো ঝামেলা না, আমরা জুনে নির্বাচন দিব। এটা হচ্ছে ডক্টর ইউনুসের সারমর্ম কথা। তার মানে ডক্টর ইউনুসের সাথে সংঘাতটা হয়ে যাচ্ছে। আর যদি তিনি কুলাইতে না পারেন তাহলে তার পদত্যাগ হয়তো বা করতে হবে, কারণ বিএনপির কাছে বিকল্প অনেক রয়েছে, অনেক কিছু রয়েছে, তারা পদত্যাগ করাবে ডক্টর ইউনুসকে। এটা হয়তো তাদের এখন মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে।